বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান Dr Muhammad Yunus একটি কথা বলেছেন যে দায়িত্ব পালনে অসম্ভব হলে জনগণকে নিয়ে সিদ্ধান্ত। এই কথাটি আমার মনে একটু খটকা লেগেছে, সেই বিষয়টাই আমি আলোচনা করতে চাচ্ছি। এই অন্তর্বর্তী সরকার অবশ্যই পরাজিত শক্তির একটি প্রেসারে আছে, তাছাড়া দেশের ভিতরে অভ্যন্তরীণভাবে সবচেয়ে জনগণের মানে আকাঙ্ক্ষার দল বা যারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারবে ধরেই নেওয়া হচ্ছে বিএনপি, তাদের অনেক প্রেসারে আছে, সত্য কথা, এখানে অস্বীকার করার সুযোগ নাই। তারপরও তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন, কিন্তু সেই দায়িত্ব পালনে তাদের কি, আমার যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে সেই দায়িত্ব পালন কি তারা স্বতঃস্ফূর্তভাবে করছেন না কোনো দল বা গোষ্ঠী দ্বারা প্রভাবিত হয়ে করছেন। এখানেই প্রথমে আমরা চলে আসি, আমরা একটু আসি তার আগে যে আমরা জনগণের যে বর্তমান যে পার্সেন্টেজ আছে সেভাবে যদি ভাগ করি তাহলে দেখতে পাই যে বর্তমানে যে বিএনপি মোটামুটি 35 থেকে 40% জনসমর্থন তাদের আছে, এটা ধরেই নিতে হবে, যেটা আগে ছিল, এখন যদিও এটা বৃদ্ধি পেয়েছে, আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর তাদের সমর্থন কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। আওয়ামী লীগের সমর্থনও কিন্তু এরকম 30 থেকে 35 বা 40% সর্বোচ্চ আছে। তাহলে এই দুইটা দলের কিন্তু মোটামুটি জনসমর্থন হচ্ছে 80%। এছাড়া জামাতে ইসলাম, জাতীয় পার্টি, অন্যরা মিলে বাকি 30%। তারপর যদি আমরা একটু ভাগ করি তাহলে দেখব যে জাতীয় পার্টি বা ইসলামীপন্থী যেই দলগুলা, এই বিএনপি ঘেঁষা বা আওয়ামী লীগ ঘেঁষা, তাদেরও কিন্তু সমর্থন মোটামুটি 10% থেকে 12%। যদি আমি 10% ধরে নিই তাহলে কিন্তু 90% জনসমর্থন কিন্তু এখন একদিকে, অর্থাৎ এই সরকারের বাইরে। কেন বলছি বাইরে? কারণ আমরা দেখি রাষ্ট্র পরিচালনায় এই সরকার এনসিপি, যে একটি এনসিপি ছাড়াও কিন্তু অনেকগুলা দলই কিন্তু বর্তমানে নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছে রাজনৈতিক দল হিসাবে মানে স্বীকৃতি পাওয়ার জন্য, রেজিস্ট্রেশন পাওয়ার জন্য। সেখানে কিন্তু আমরা দেখি এনসিপি এবং জামাতে ইসলামের প্রভাব কিন্তু এই সরকারের উপর বেশি। যদিও এই সরকারের মধ্যে উপদেষ্টার মধ্যে আওয়ামীপন্থী আছেন, বিএনপিপন্থী আছেন, এনসিপিরও আছেন, জামাতপন্থী আছেন এবং অন্যান্য বাম ঘরানার এবং এনজিও ঘরানা, যারা আসলে কেউ কেউ আছেন যে ধর্ম আমি মুসলমান বা আমি অন্য ধর্মের অধিকারী, কিন্তু আসলে তাদের কোনো ধর্ম নেই, এরকম লোকও আছেন এই উপদেষ্টা পরিষদে। অর্থাৎ একটি মিশ্র উপদেষ্টা পরিষদ। কিন্তু জামাত এবং এনসিপির প্রভাব কিন্তু রাষ্ট্র পরিচালনা আমরা দেখতে পাই। সেখান থেকে আমরা কি বলতে পারি, তার মানে মাত্র 10% জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন এই সরকার প্রতিফলিত করছে, বাকি 90%-এর আশা আকাঙ্ক্ষাকে তারা আমলে নিচ্ছে না, যেটা আমরা রাষ্ট্র পরিচালনা দেখতে পাই। জাস্ট বাজেট যেটা ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা, সেখানেও আমরা দেখতে পাই। তাহলে এই যে জিনিসটা আমি বললাম, এখানে এবার আসি আমরা, এতক্ষণ তো আমরা পার্সেন্ট ওয়ারি ভাগ করলাম, এবার দেখি মূলত দুটি কারণে এই সরকার নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে বা এ ধরনের একটি কথা বললেন জনগণ। আসলে কি ওনার কোনো ম্যান্ডেট আছে জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত গ্রহণের? জনগণ কি ওনাকে কোনো ম্যান্ডেট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে? জনগণের পক্ষ থেকে আমাদের রাজনীতিবিদরা চেয়েছেন যে এই মুহূর্তে দেশে একজন ব্যক্তিকে দরকার বা একটা উপদেষ্টা পরিষদ দরকার যারা রাষ্ট্র পরিচালনা করবেন। সেখান থেকে সুপ্রিম কোর্টের রেফারেন্সে মহামান্য রাষ্ট্রপতি তাদেরকে দায়িত্ব পালনের জন্য মানে দায়িত্ব দিয়েছেন। এটা হচ্ছে সাংবিধানিক বা সাধারণভাবে আমি যে কথাটা বললাম। এখানে আমরা দেখতে পারি যে বর্তমান সরকার কি করছে। বর্তমান সরকারে যেহেতু আমি আগেই বলেছি আওয়ামীপন্থী, এনজিওপন্থী, এনসিপিপন্থীদের প্রভাব বেশি, তো তারা যেটা চাচ্ছে, যেমন আমরা দেখি কিন্তু গত কয়েকদিন আগে রংপুরে এনসিপির অত্যন্ত সামনের সারির নেতা সার্জিসকে দেখলাম মব ভায়োলেন্সে জড়িত হয়েছেন, যেখানে একজন সেনা সদস্য এখানে তার সাথে কথা বলতে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল হয়েছে, সেই ব্যাপার নিয়ে আমি বলছি। এছাড়া দেখেছি যে এনসিপির আরেক নেতা থানায় যে দুইজন আসামিকে ছাড়িয়ে নিয়ে এসেছে। এছাড়া আরও দেখতে পাই যে তারা আরেকজন নেতা বলছেন আরেকটা অনুষ্ঠানে দাঁড়িয়ে যে আমাদের চেয়ে বড় মাফিয়া আর কেউ নেই, অর্থাৎ তারা যা খুশি তাই বলছে এবং যা খুশি চেষ্টা করছে। এই বক্তব্য দেওয়ার পর তাকে কি অ্যারেস্ট করা হয়েছে বা তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি, কিন্তু রাষ্ট্র করেনি। অর্থাৎ উপদেষ্টা পরিষদ এই একটি দলের প্রতি কিন্তু ভায়াসড এবং জামাতে ইসলামের প্রতি ভায়াসড, সেই সাথে তারা নীতি নির্ধারণ করে দিচ্ছে, যেটা কিন্তু আগামী নির্বাচনে ভাইটাল রোল পালন করবে। জনগণের হাতে যখন স্টেম যাবে তখন কিন্তু তারা স্টেমটা চালানোর সময় বুঝিয়ে দিবে যে এই কথাগুলোর রেজাল্টটা কি হয়। সেখান থেকে আমরা কি দেখতে পারি, অর্থাৎ বাংলাদেশে মব ভায়োলেন্স চলছে বর্তমানে, যেটা নিয়ে সেনাপ্রধান একটি কথা বলাতে অনলাইন এবং পত্রিকায় মিডিয়া অনেক শোরগোল পড়ে গেল। কিন্তু এনসিপির নেতারা যখন বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত হচ্ছে বা বিভিন্ন বক্তব্য দিচ্ছে, তখন কিন্তু কেউ টু শব্দটি পর্যন্ত করছে না, যেটা অত্যন্ত একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য দুঃখজনক কথা। এবার আমি আসি, যেহেতু আমি আইআইআরও সাবেক প্রেসিডেন্ট, সেখানে আমি বলবো যে এই যে প্রধান উপদেষ্টা নির্বাচন ডিক্লেয়ার করলেন আগামী 2026-এর এপ্রিলে প্রথম ভাগে, এবং তিনি বললেন যে জনগণকে সাথে নিয়ে আমরা সিদ্ধান্ত নিব। আমি বলবো অর্থ উপদেষ্টার উচিত অলরেডি পদত্যাগ করা, ধর্ম উপদেষ্টার, সরি ধর্ম উপদেষ্টা, কারণ তিনি যেহেতু ধর্ম উপদেষ্টা, তিনি তো অবশ্যই আমরা সাধারণ জনগণ আমাদের চেয়ে ভালো ধর্মের বিষয়গুলো জানেন। আবার তিনি যদি জেনেও থাকেন এখানে কেউ ধর্ম মানে নামে মাত্র মুসলমান, কিন্তু বাস্তবে সে মুসলমান না, বা বাস্তবে সে, তিনি তো সেই গাইডটা দিবেন। অনেক ব্যাপার কিন্তু চলে আসছে যেটা আমি এখানে বলতে চাচ্ছি না, যেটা অন্য এপিসোডে হয়তো আলোচনা করব। তাহলে তিনি কিন্তু কোনো উপদেষ্টা পরিষদকে বা বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্টকে গাইড দিচ্ছে কিনা আমার সন্দেহ। তাহলে তিনি বসে বসে যেই জনগণের ট্যাক্সের টাকায় বেতন ভাতাটা নিচ্ছেন কেন? আমি প্রথমেই বলবো ওনাকে পদত্যাগ করার জন্য। অর্থাৎ উনি ওখানে শুধু বসে আছেন যে ওনার যেন পরবর্তীতে উনি এই ক্ষমতা ছেড়ে দিলে যখন তিনি ওয়াজ করতে যাবেন যেন উনি টাকাটা বেশি কামাতে পারেন, যে উনি সাবেক উপদেষ্টা ছিলেন। অতএব আমি বলবো যে তিনি অথবা তিনি দায়িত্বে পালন করুক এবং ইসলাম ধর্মে, অর্থাৎ আমরা যেহেতু মুসলমান, এই দেশের 88 থেকে 89% বা 87%, অর্থাৎ 80-র উপর জনগণ হচ্ছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, অর্থাৎ ইনি সেখানে বসে সঠিক গাইডটা বর্তমান সরকারকে দিবেন। এছাড়া আমি আরেকটি কথা বলতে চাই, বর্তমান সরকার এই যে বাগরম্বার কথাগুলো বলছে, এতে কিন্তু ওনাদেরই নিজেদের ক্ষতি নিজেরা করছেন। কারণ ওনার তো জনগণের কাছে যাওয়ার বা নির্বাচনের জন্য সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নেই। রাষ্ট্র ওনাকে রাষ্ট্র পরিচালনা করে সুনির্দিষ্ট সময় নির্বাচন দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব, তাহলে এই কথাগুলো বলা মানে উনি নিজের দায়িত্ব এড়ায় যে কোনো একটা জিনিস উনি আদায় করতে চাচ্ছেন, কার থেকে? যারা আগামীতে সরকার গঠন করতে পারে, এরকম কারো কাছে উনি কিছু চাচ্ছেন, যার কারণে উনি সেই জিনিসটা কনফার্মেশনের জন্যই ওনারা কিন্তু এই ধরনের মানে কথাগুলো বলছেন। অতএব উনি যেই কথাই বলুক না কেন, বর্তমান যে অবস্থা আছে, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যদিও তাদের সমর্থক গোষ্ঠী দেশে রয়ে গেছে, এই সরকারের সবচেয়ে বড় ভয় কিন্তু আওয়ামী লীগ এবং বামপন্থী সমর্থক গোষ্ঠী, জাতীয় পার্টির সমর্থক গোষ্ঠীকে। কারণ তারা যদি কোনোভাবে, যেহেতু পরবর্তী সর্ববৃহৎ দল বিএনপি তাদের বিরুদ্ধে চলে যায়, তারাও কিন্তু তাদের সাথে অ্যাড হয়ে যাবে এবং এই সরকারের পক্ষে ক্ষমতায় বসে থাকা সম্ভব হবে না। অতএব আমি বলবো যাই ঘটুক না কেন, এখন বিএনপি এবং জামাতকে অবশ্যই অত্যন্ত সুচিন্তিত এবং সুনির্দিষ্ট এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার মতো রাজনীতিক পর্যবেক্ষণকে সামনে নিয়েই তাদেরকে রাজনৈতিক সদিচ্ছার প্রতিফলন ঘটাতে হবে। নাহলে আগামী নির্বাচনে কিন্তু বিএনপি এবং জামাত কিন্তু এর দায় এড়াতে পারবে না এবং অন্য যা কিছু ঘটতে পারে।
অতএব আমি আশা থাকবে যে বিএনপি এবং জামাতে ইসলাম এই সরকারকে সঠিক গাইডটা দিবেন এবং এই সরকারও তাদের যে মানে ছেঁড়া খাতায় শুয়ে অথবা বলবো যে চোখ বন্ধ করে স্বপ্ন না দেখে চোখ খুলে তারা বাস্তব জনসমর্থন যেভাবে আছে 90% জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, মানে খামাখা কথা বলার জন্য বা ক্ষমতা ধরে রাখার জন্য ধরে না রেখে দেশ ও জাতির ভবিষ্যতের দিকে তাকায় একটি সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেবেন এবং সেইভাবেই রাষ্ট্র পরিচালনা করবেন এবং কথাবার্তা বলবেন। ধন্যবাদ।